হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সবুজ, আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার হাতে যে সিরাপটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে Carmina syrup. আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এই সিরাপটি কী কাজ করে এবং দিনে কয়বার খেতে হবে এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। তো ভিউয়ার, চলুন দেরি না করে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিউয়ার, Carmina সিরাপটি সাধারণত ছোট, বড় এবং মাঝারি আকারে পাওয়া যায়। এটি হচ্ছে যে ছোট 100 ml এর Carmina syrup এবং এটি হচ্ছে যে আপনার 450 ml syrup. আরও একটি আছে 200 ml syrup এবং ট্যাবলেট আকারেও পাওয়া যায়। Carmina সিরাপটির কাজ হলো যাদের পেট ফাঁপা, ক্ষুধামন্দা কিংবা কোষ্ঠকাঠিন্য, বায়ুজনিত পেট ব্যথা ইত্যাদি, লিভারের দুর্বলতা আছে এমন রোগীদের জন্য কিংবা এমন সমস্যায় ভুগছেন তাদের জন্য। পেট ফাঁপা, বদহজম কিংবা পাকস্থলীর শক্তিবর্ধক, যকৃতের শক্তিবর্ধক, বায়ুনাশক, কোষ্ঠকাঠিন্য পরিষ্কার ইত্যাদি এ ধরনের সমস্যার জন্য আপনারা Carmina সিরাপটি খেতে পারেন। পাকস্থলীর গোলযোগ নিরাময়ের উত্তম ওষুধ কিন্তু ইউনানি ওষুধ। এই ওষুধটি হামদর্দ কোম্পানির ইউনানি ডিভিশনের একটি ওষুধ, যেটি Carmina নামে বাজারে পাওয়া যায়। যারা Carmina সিরাপটি পেট ফাঁপা ও বুক জ্বালা করার জন্য খেতে চান তারা 2 চামচ অথবা 2 ট্যাবলেট আহারের পরে খেতে পারেন। যারা বায়ুজনিত পেট ব্যথার জন্য খেতে চান তারা 2 চামচ অথবা 2 ট্যাবলেট সামান্য একটু পানি সহ মিশিয়ে খেতে পারেন। ব্যথা না কমলে 1 ঘন্টা পর পুনরায় 2 ট্যাবলেট বা 2 চামচ খেতে পারেন। যারা বদহজমের জন্য Carmina সিরাপটি খেতে চান তারা 2 চামচ অথবা 2 ট্যাবলেট সামান্য একটু পানি মিশিয়ে খেতে পারেন। যারা ক্ষুধামন্দার জন্য খেতে চান তাহলে তারা 1 থেকে 2 চা চামচ এক অথবা 1 ট্যাবলেট নাস্তার পরে এবং 2 বেলা আহারের পূর্বে সেবন করতে পারেন। যারা কোষ্ঠকাঠিন্যের জন্য এই সিরাপটি খেতে চান তাদের জন্য 2 চামচ অথবা 2 ট্যাবলেট রাত্রে ঘুমানোর আগে হালকা একটু সামান্য পানি মিশিয়ে খেতে পারেন। যারা বমি কিংবা বমি ভাবের জন্য খেতে চান তাহলে তাদের জন্য 1 চা চামচ কিংবা 1 ট্যাবলেট দিন 2 বার খেতে পারেন। এই সিরাপটি অবশ্যই এই নির্দেশনাগুলো শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। যারা Carmina ট্যাবলেট খেতে চান তাহলে অবশ্যই ট্যাবলেটটি চুষে খেতে হবে। ইউনানি সিরাপ সাধারণত অন্যান্য সিরাপের তুলনায় খুব ভালো এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনারা খেতে পারেন।
তার কারণ হলো, নির্দিষ্ট মাত্রায় আপনারা যদি এটি সেবন করেন তাহলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি থেকে অবশ্যই নিশ্চিন্তে খেতে পারবেন আপনারা। তো ভিউয়ার, আমি আবারও বলছি, আপনারা যারা পেট ফাঁপা, বদহজম কিংবা মুখের কম রুচি পান তারা এই সিরাপটি নিশ্চিন্তে খেতে পারেন এবং কি আশা করি উপকৃত হবেন। তো আজকে এ পর্যন্ত, আশা করি আমার এই ভিডিওটি দেখলে আপনারা উপকৃত হবেন। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।